দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলাই দেব। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি আছে, বেশি ভালো নাই।
হ্যাঁ, বেশি ভালো নাই একবারে। না।
আচ্ছা, এটা দাম দর চলছে না?
হ্যাঁ চলছে ভাই।
এটা কত কত চাইছেন আপনি? কত চাইছেন? আটষট্টি চাইছেন। আর আপনি কত বলছেন?
একষট্টি বলছি ভাই।
একষট্টি হাজার। একষট্টি হাজার বলছে। দর্শক শুনছিলেন, গির বাচ্চা একষট্টি হাজার, বাচ্চা একশো একশো।
একশো কি দুইশো। চমৎকার চমৎকার,
এটা হচ্ছে নুননবী ব্যাপারীর। আচ্ছা,
সব গেলেই চমৎকার,
কোয়ালিটি ফুল।
হান্ড্রেড।
দর্শক দেখছিলাম এখানে দামাদামি চলছে। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, শাহিওয়াল জোড়া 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 কত বলছেন?
একশো তিরিশ,
একশো তিরিশ। কত চাই উনি?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। শাহিওয়ালের বাচ্চা না?
হ্যাঁ, হাট সেরা ভাই।
হাট সেরা, হাট সেরা বাচ্চা। সব দেখছিলাম হাট সেরা
দেওয়া যাবে ভাই।
শাহিওয়াল বাচ্চা দেখছিলাম এখানে দামাদামি চলছে। শাহিওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। কত বলছেন? কত?
ভাই পাঁচপান্ন বলছি ভাই।
পাঁচপান্ন,
হ্যাঁ,
ছাপান্ন হবে না ভাই, এখনো উনষাট দাম।
ছাপ্পান্ন। ছাপ্পান্ন হবে না, উনষাট দাম একদম।
হ্যাঁ একদম
শাহিওয়াল বাচ্চা
দেওয়া যাবে ভাই পাঁচপান্ন।
হবে না ভাই, বললাম তো ভাই পাঁচপান্ন ছাপান্ন হলে হবে না ভাই, অনেক দাম বেশি আছে ভাই।
কত হলে হবে?
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, দেখাশোনা চলছে।
বেচার নাই কালকে দুটো।
শাহীওয়াল বাচ্চা দেখাশোনা চলছে।
এই দুটা ভাই জোড়া।
জোড়া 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 কত বলছেন?
পঁচানব্বই বলছি ভাই।
কত চাই উনি?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ। দর্শক শুনছিলেন, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, একেবারে স্পেশালিস্ট বাচ্চা, এক নম্বর বাচ্চা, হাটসেরা শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
সেই বাচ্চা এক নম্বর হাট সেরা। এটা কত ভাই?
দে এটা পঁয়ত্রিশ হাজার টাকা দিবে, এটা দে।
পঁয়ষট্টি করলে হবে লাই, পঁয়ষট্টি করলে হবে না। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
রানীগঞ্জ কিনি নাই সেদিন
বাচ্চা ওই গাড়ির উপরই দড়ি ধরে নামে ওরাই নিয়ে নিবি, সেই বাচ্চা পাঁচ নম্বর বাচ্চা এই গাড়ির উপরই ওই দড়ি ধরে নিবি, সেই বাচ্চা।
চব্বিশ টাকা কিনছি।
কত করেছেন হাবুর ভাই?
পাঁচপান্ন ভাই।
কত চাইছে?
ওরা বাষট্টি চায়।
বাষট্টি। শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি ফুল। তা কয়টা হয়েছে হাবুর ভাই?
পনেরো ষোলোটা হয়েছে ভাই।
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো।
হাবিবুর ভাই টোটাল কয় পিস?
পনেরোটা আছে ভাই।
পনেরো পিস।
হ্যাঁ, চট্টগ্রাম যাবে ওই চাচা,
কোথায় যাবে? ওই চাচা, চাচা কথা বলতে চায় না ক্যামেরায়।
এই তো ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন ভাই? আচ্ছা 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 হাবিবুর ভাই, এই এইটা কত হয়েছে ভাই? পঁয়ষট্টি হাজার। শাহীওয়াল বাচ্চা, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার। এই পাশেরটা একটু দেখান তো আমাদের। পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, বেশ সুন্দর। এই পাশেরটা, এটা এটা
গলার নেওয়া আছে নাট ভাই, এলে গলার নাট করে নেওয়া আছে।
জি ভাই, গড়ানো লাট কয়টা?
হ্যাঁ, এখানে এলা ষাটটায় এক এক লাখ, হ্যাঁ তেতাল্লিশ করি।
কয়টা লাট? ষাটটাই এক লট, তেতাল্লিশ করে পার পিস, তেতাল্লিশ করে পার পিস, সাতের লট।
আর ওই ব্যাগ আছে
দেখছিলাম আমরা এখানে তেতাল্লিশ করে পার পিস,
এগুলা আছে আটত্রিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, সাঁত্রিশ,
আটত্রিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ, এগুলো এগুলো।
সাঁত্রিশ, বিয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা, দেখছিলাম আমরা এখানে বেশ সুন্দর সুন্দর, এক রেটের নাই, সব বিভিন্ন দামের আছে।
রেটে আছে ভাই, এক রেটে নাই সব।
এখানে সাঁত্রিশ আছে, বিয়াল্লিশ আছে, বিয়াল্লিশ আছে।
কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। আচ্ছা, লোকটা কেমন?
হ্যাঁ, লোক তো ভালো লোক।
লোক কেমন? লোক ভালো না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা হাবিবুর ভাই, আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ ভাই, দেওয়া যাবে ভাই।
আচ্ছা নাম্বারটা একটু বলেন তো আপনার।
জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চাগুলো কালেকশন।